নেতাকর্মীদের নিয়ে পহেলা বৈশাখ উদযাপন করলেন সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বিল্লাল হোসেন। আজ খিলগাঁও থানার ত্রিমোহিনী ব্রিজ এলাকায় নিজ ব্যবসা প্রতিষ্ঠান সংলগ্নে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সাথে পহেলা বৈশাখ উদযাপন ও কৌশল বিনিময় করেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাধ্যমে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক তথা বিএনপি পরিবারের এবং বাংলাদেশের সমস্ত জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদেরকে আমরা ঈদ উল ফিতরের মোবারকবাদ আগেও জানিয়েছি। এখন আমাদের বাংলাদেশিদের এবং বাংলাবাসীদের ঐতিহ্য যেটা পহেলা বৈশাখ, আমরা পহেলা বৈশাখে সবাইকে আমার রাজপথের কর্মী এবং বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের যত সৈনিক সবাইকে আমি পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বছরের 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এবং আপনারা জানেন বিগত 17 বছর আমরা কখনো চারটা ডাল ভাত স্ত্রী সন্তানকে নিয়ে খাওয়ার মতো আমাদের পরিস্থিতি ছিল না। এই 17 বছর পরে একটি আমরা আগেও পয়লা বৈশাখ আমরা পালন করেছি ইলিশ পান্তা ভাতের মাধ্যমে। যেহেতু এটা একটা ট্রেডিশনে, এগুলো করলে ইলিশের দাম বেড়ে যায়, গরিব মানুষ খেতে পারে না, যার জন্য এবার ইলিশ বাদ দিয়ে আমরা গরু গোশত তেয়ারি দিয়ে আমার সমস্ত সহযোদ্ধা ভাইদেরকে নিয়ে মানে পয়লা বৈশাখ পালন করছি।
আজকে এই পহেলা বৈশাখ শুভ নববর্ষের উপলক্ষে আমাদের জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল সবুজবাগ থানার পক্ষ থেকে আমাদের সদস্য সচিব বিলাল ভাই আমাদের গেট টুগেদারের একটা আয়োজন করেছে। আমরা বিগত অতীতে 16 বছর যাবৎ এরকম গেট টুগেদার এবং আনন্দ উল্লাস আমরা করতে পারিনি। আর এই ফেসিবাদের আমলে তো আমরা কোনোভাবেই কোনো দিকে মুভ করতে পারিনি। আমরা এখন স্বাধীন দেশে স্বাধীনভাবে আমরা যে কোনো অনুষ্ঠান আমরা করতে পারি, এটা হচ্ছে আমাদের পরম পাওয়া এবং আল্লাহর কাছে শুকরিয়া।
এটাই আমরা মন থেকে আর কি অভিশাপ দিই যে যারা আমাদেরকে ভিতরে জেলখানায় ঈদ করাইছে তাদের ফ্যামিলি যাতে মানে সারা জীবন যাতে তাদের বাংলাদেশের বাইরেই থাকতে হয়, বাংলাদেশের মাটিতে যাতে তারা পাড়া দিতে না পারে।
আসলে 17 বছর আমরা তো বাড়ি ঘরে ঘুমাইতে পারি না, বাসাও যাইতে পারি না। তো এবার আসলে ভালো থাকার কথাই, কারণ যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তাদের দিক নির্দেশনা আমরা যে আন্দোলন করেছি, আর এই আন্দোলনের ফসল হলো বিজয়, আর বিজয়ের কারণেই আজকে আমরা ঈদ ভালোভাবে পালন করতে পেরেছি।
আপনারা জানেন যে এই ফেসিবাদ আওয়ামী লীগ সরকারের আমলে আমরা বিভিন্ন মামলা হামলা জড়িত ছিলাম। এখানে দেখা গেছে আমাদের নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবাই শ্রমিক দল, আমরা সবাই দীর্ঘদিন আওয়ামী লীগের দোসরদের কারণে আমরা বিভিন্ন জেলায় জেলায় ঘুমাইছি, গ্রামগঞ্জে গিয়ে ঘুমাইছি, ইভেন ঢাকা শহরে আমরা হাঁটতেও পারি না। আমাদের প্রোগ্রাম দিচ্ছে, আমরা গ্রাম থেকে গাড়ি ভাড়া দিয়ে আইসা পলায় পলায় প্রোগ্রাম করছি, এরকমও দিন গেছে। আজকে এই যে আমাদের সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বিল্লাল ভাই এই আজকে এত বড় একটা আয়োজন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে হাজার হাজার মানুষ যে আজকে একসাথে করাতে, আজকে আমাদের সকল ভাই বেড়াদারের সাথে একসাথে হতে পেরে আমরা খুবই আনন্দিত। এর চেয়ে আনন্দর কোনো বিষয় হয় না। আজকে বিল্লাল ভাইকে আমরা সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিল্লাল ভাই এত বড় একটা আয়োজন করার মাধ্যমে আমাদের সাথে দেখা হয়েছে। পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ আমি জেলখানায় কাটাইছি। আমার সাথে ছিল জনতা জনাব মির্জা আব্বাস সাহেব, একসাথে আমরা জেলখানায় কাটাইছি। ওরা জেলখানায় প্রোগ্রাম করছে, আমাদেরকে থাকতে দেয় না। কিনা যে বলছে, ডাইরেক্ট বলছে যে বোমা বাজদেরকে লকআপের বাইরে বাইর করবা না, আওয়ামী লীগ সরকার বানাইছে, আমরা বোমাবাজ। আমরা তো কখনো বোমাবাজি করি নাই, কখনো তো একটা মানুষের গায়ে ইটা মারি নাই। সম্পূর্ণ এগুলো মিথ্যা কথা।
তো বেশ কয়েকটা ঈদই আমি জেলখানায় করছি এই ফেসিস সরকারের আমলে।
Mazharul Islam, Citizen News, Dhaka.